আর এই 2026-এ আপনারা খেয়াল করে দেখবেন আপনাদের ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ যেমন মিটবে, অনেকের ক্ষেত্রে সেই উন্নতি প্রমোশনের মাধ্যমে হতে পারে, অনেকের ক্ষেত্রে সেই উন্নতি কোনো না কোনো নতুন পদের অধিকারের কারণে হতে পারে। সেলফ প্রফেশনাল ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো। সেলফ প্রফেশনাল ক্ষেত্রে আপনার নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো তুলা রাশি। দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের 2026, আর এই 2026 তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কেমন, কতটা ভালো, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা এনহ্যান্স করবে, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি হয়তো পাবো না আমরা, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে প্রথমেই বলি, 2025 মঙ্গলের বছর ছিল। তুলা রাশির জন্য যে সব দিক থেকে নেগেটিভ ছিল তা একদমই নয়, তবে বহু ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু শান্তির শ্বাসটুকু নিতে পারেননি। That is very true. বহু ক্ষেত্রেই তুলা রাশির জাতক জাতিকারা যে স্বস্তি পাবেন, যে শান্তি পাবেন, তা কিন্তু পাননি। দেখুন, আমি একটা কথা আপনাদের খুব দায়িত্ব নিয়ে জানাতে চাই, বর্তমান সময়ে তুলা রাশির জাতক জাতিকাদের যে পরিস্থিতি আছে, 2026-এ সেই পরিস্থিতি অনেকটাই পরিবর্তিত হবে। 2026-এ সেম সিচুয়েশন কিন্তু থাকবে না। 2026-এ আপনার হেলথ থেকে শুরু করে ওয়েলথ, ওয়েলথ থেকে শুরু করে আপনার প্রফেশন, প্রফেশন থেকে শুরু করে আপনার কমিউনিকেশন, কমিউনিকেশন থেকে শুরু করে আপনার রিলেশনশিপ, রিলেশনশিপ থেকে শুরু করে আপনার যে কোনো ধরনের বন্ডিং, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু ঘটনাক্রম বা ঘটনাগুলো পরিবর্তিত হতে চলেছে বা পরিবর্তিত হবে। একটা কথা সবসময় মাথায় রাখুন, একটা কথা সবসময় মনে রাখুন, আজকে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে নানা রকমের ঘটনাক্রম চলছে। কখনো তুলা ভালো আছেন, কখনো নানা রকমের মানসিক চাপ বা তাপ তুলা রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু প্রভাবিত করছে।
দেখুন, একটা সিম্পল কথা আমি আপনাকে জানাতে চাই যে তুলা রাশি জাতক বা জাতিকাদের এই যে চাপ আছে, এই যে তাপ আছে, সেই চাপ বা তাপ অনেকটা কিন্তু পরিবর্তিত হতে চলেছে। আজকে যে সিচুয়েশনে আপনারা আছেন, হয়তো অনেকের হেলথের ইস্যুস, দেখবেন ধীরে ধীরে সেই হেলথের ইস্যুসগুলো আপনাদের ক্ষেত্রে অনেকটাই সমাধানযোগ্য জায়গায় আসবে। অ্যাকচুয়ালি 2026-এ আপনাদের স্বাস্থ্যের জায়গাটা কিন্তু তুলনামূলকভাবে ভালো, because বৃহস্পতির অ্যাসপেক্ট আমরা প্রথম দিকেই, প্রথম কয়েক মাস আপনার রাশির উপরে পাবো, এবং যে অ্যাসপেক্ট আপনার স্বাস্থ্য উন্নতির ক্ষেত্রে অনেক বেশি সহযোগিতা করতে চলেছে। আজকে যারা সমস্যায় আছেন, আজকে যারা হেলথ নিয়ে বিভিন্ন রকমের ডিলেমার মধ্যে আছেন, আজকে যারা হেলথ নিয়ে বিভিন্ন রকম টাফ সিচুয়েশন ফেস করছেন, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই আপনাদের হেলথের ইমপ্রুভমেন্টটা কিন্তু হয়ে যাবে। দেখুন, একটা প্রবাদ আছে জানেন তো, যে বনে যায় সে ফল খায়। এই প্রবাদটিকে যদি আমরা একটু বোঝার চেষ্টা করি তাহলে বুঝতে হবে যে সেম পরিবেশে সেম পরিস্থিতিতে অনেকেই হয়তো পরিবর্তিত হতে পারে। তুলা রাশির আর্থিক সিচুয়েশন মাঝে বেশ ডাউন ছিল, আবার তারপরে আমরা দেখলাম একটু বেটারের দিকে যাচ্ছে, তারপরে এগেন সেম ঘটনাক্রম কিন্তু ঘটছে। তার মানে মাঝে যে জায়গাটা কিছুটা পজিটিভ দিকে যাচ্ছিল সেই জায়গাটা আবার সাডেনলি হঠাৎ করে একটা নেগেটিভ ভাইবস এর মধ্যে কিন্তু চলে এলো। দেখুন, আমি খুব সিম্পল ভাবে একটা কথা আপনাকে জানাতে চাই, 2026-এ আপনার সম্পদ ক্ষেত্র পরিবর্তিত হবে, আপনার সম্পদ এনহান্স হবে, অর্থনৈতিক শ্রীবৃদ্ধির সম্ভাবনাটা প্রবল, অর্থনৈতিক ডেভেলপমেন্টের সম্ভাবনাটা প্রবল, আর্থিক বিষয় নিয়ে আপনার উন্নতির সংযোগ বা সম্ভাবনা রয়েছে, আর্থিক বিষয় নিয়ে আপনার ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে, অর্থনৈতিক বিষয়ে আপনারা একটা গ্রোথ বা অপরচুনিটিস লক্ষ্য করতে পারবেন। ইভেন আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, দেখুন 2026 একটা দিনের বছর নয়, 365 দিনের বছর, একটা মাসের বছর নয়, 12 মাসের বছর। আর এই 2026-এ আপনারা খেয়াল করে দেখবেন আপনাদের ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ যেমন মিটবে, অনেক পাওনা টাকা, না পাওয়া টাকা, যে টাকা আপনি পান, যে টাকা আপনার, যে টাকা এতদিন আপনার পাওয়ার কথা ছিল, সেই টাকা থেকে কিছুটা গ্রোথ হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে সেই টাকা পাবেন। একদম সিম্পল ভাষায় যদি বলি, পাওনা টাকা, টাকা পান কিন্তু পাননি, এখনো পর্যন্ত টাকা আপনার হাতে নেই, আসেনি, বাট আপনার মনের মধ্যে একটা আশা আছে যে এমন একটা অর্থ আপনার জীবন চক্রে আসবে, এমন একটি টাকা আপনি পাবেন। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, সেই টাকা কিন্তু আপনার লাইফে আসবে।
সেই সম্পদ আপনি পুনরুদ্ধার করতে পারবেন। এর সাথে ইনহেরিটেন্স জড়িত। দেখবেন পিতা মাতার কিছু অর্থ সম্পত্তি থাকে, অনেকের থাকে, যে টাকাগুলো অনেকে সহজে পান, যে সম্পদগুলো আপনারা অনেকে সহজে লাভ করতে পারেন, অনেকে আবার সেই সম্পদটা লাভ করতে সহজে পারেন না। সো I must say, আমি অবশ্যই বলবো যে সমস্ত জাতক জাতিকারা এরকম জায়গা থেকে অর্থ পাচ্ছেন না, এরকম ইনহেরিটেন্স প্রপার্টি আছে, you have some inheritance property but আপনি পাচ্ছেন না, you failed, আপনি ব্যর্থ হচ্ছেন, আমি আপনাকে বলছি যে আপনার অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ইনহেরিটেন্স প্রপার্টি থেকেও হবে যদি থেকে থাকে। এখন যার নেই তার তো আর লটারির মাধ্যমে বা হঠাৎ করে তৈরি হবে না, বাট একজনের আছে যার রাশি তুলা, সে কোনো না কোনোভাবে সেটিকে গ্রহণ করতে পারছে না, কোনো না কোনোভাবে সেটি পাচ্ছে না, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা কিন্তু মোর অর লেস গ্রহণ করতে পারবো, মোর অর লেস দেখতে পারবো। তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আছে, তাদের ইমপ্রুভমেন্ট হবে। সুতরাং এই বিষয় নিয়ে কোনো দুশ্চিন্তা করার দরকার নেই যে আপনারা একটা প্রোগ্রেস, আপনারা একটা গ্রোথ, আপনারা একটা অপরচুনিটিস পাবেন, এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি। তবে তুলার আমি যতটা অবজার্ভ করলাম, তুলা রাশি সব থেকে ভালো হবে আগামী বছর 2026-এ তাদের প্রফেশনাল লাইফ, চাকরি জীবন। যারা চাকরি করেন তাদের যেমন তুলা রাশিদের একটা প্রভূত গ্রোথের জায়গা রয়েছে, যারা নতুন চাকরির প্রচেষ্টা করছেন তাদের গ্রোথ কিন্তু নেহাত কম হবে না। অর্থাৎ চাকরি পাওয়ার ক্ষেত্রে যেমন একটা পজিটিভিটি আছে, চাকরির ডেভেলপমেন্টে আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরও পজিটিভিটি আছে। চাকরির ক্ষেত্রে উন্নতি সম্ভব। অনেকের ক্ষেত্রে সেই উন্নতি নতুন চাকরির মাধ্যমে হতে পারে, অনেকের ক্ষেত্রে সেই উন্নতি প্রমোশনের মাধ্যমে হতে পারে, অনেকের ক্ষেত্রে সেই উন্নতি কোনো না কোনো নতুন পদের অধিকারের কারণে হতে পারে। বাট মোরাললেস একটা কথা কিন্তু বললে চলবে না। কি কথা? যে আপনাদের একটা প্রগতিশীল জায়গা আসার সম্ভাবনা রয়েছে, আপনারা একটা ডেভেলপমেন্টকে লক্ষ্য করতে পারবেন, আপনারা একটা অগ্রগতিকে লক্ষ্য করতে পারবেন। দিন শেষে আপনাদের একটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি হবে। দিন শেষে আপনারা আরো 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 বেটার দিকে নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবেন, আরো বেটার দিকে নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। Take my surety and take my assurity যে 2026 তুলা রাশির জন্য কিন্তু হেলায় হারানোর নয়। 2026 তুলা রাশির জন্য কিন্তু কোনোভাবেই নেগেটিভ হতে পারে না। 2026 তুলা রাশির জন্য কিন্তু মোর অর লেস পজিটিভ, এই বিষয়টা মাথায় রাখুন। 2026 something you will get, আপনি কিছু ভালো পাবেন, and that's for very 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 sure. 2026-এ চাকরির উন্নতি হবে এবং গভর্নমেন্ট জবের জন্য যারা ট্রাই করছেন, প্রথম 5 মাস দেখুন তো কিছু পরিবর্তন বোঝেন কিনা, প্রথম 5 মাসের মধ্যে দেখুন তো কিছু সাকসেসের জায়গা বোঝেন কিনা। আমি কিন্তু মনে করি প্রথম 5 মাসের মধ্যেই আপনার সাকসেস বা প্রোগ্রেস চলে আসবে। Take my surety, take my assurity both, যে 2026 প্রথম 5 মাস সরকারি চাকরির ক্ষেত্রে যারা প্রচেষ্টা করছেন, যারা চেষ্টা করছেন, যারা ভাবছেন না দাদা একটা সরকারি চাকরি এবার পেতে হবে, না দাদা একটা সরকারি চাকরি দরকার, তাদের সেই চাকরির ক্ষেত্রে গ্রোথ হওয়ার প্রবণতাটা অনেক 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 বেশি মাত্রায় রয়েছে। তারা চাকরির ক্ষেত্রে অনেক বেশি ডেভেলপ করতে পারবেন, তারা চাকরির ক্ষেত্রে অনেক বেশি অগ্রগতি করতে পারবেন এবং সেক্ষেত্রে ভালো ফলাফল অবশ্যই আপনার জীবন চক্রে আসবে। সরকারি চাকরির চেষ্টা করছেন, একদম চোখ বুজে চেষ্টা করুন, মন প্রাণ দিয়ে খাটুন, মনের মধ্যে সংশয় রাখবেন। আমি অনেক ক্ষেত্রে দেখেছি বাচ্চারা বা স্টুডেন্টসরা যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করেন, পড়ে কিছুদিন পড়ার পর যেন এন্থু হারিয়ে যায়। এই জায়গাটাই তো ভুল। কিছুদিন পড়ার পর যদি আপনার শক্তি আপনি হারিয়ে ফেলেন তাহলে তো মুশকিল, এটা করা যাবে না। আর এটা করেন বলেই প্রবলেম। যেদিন থেকে এটা করবেন না সেদিন থেকে প্রবলেম এমনিতেই হারিয়ে যাবে, সেদিন থেকে প্রবলেম এমনিতেই মিটে যাবে। সো এটা খুব ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখুন। 2026-এ তুলার ব্যবসায়িক উন্নতি, তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসা কেন্দ্রিক বিষয়ে আমরা 2026-এ প্রচুর ভালো ফল পাবো। ব্যবসায় ডেভেলপমেন্ট হবে, ব্যবসায় বর্ধন হবে, ব্যবসায় বর্ধনশীলতা আমরা দেখতে পারবো 2026-এ। এবং আমি বিশ্বাস করি জানেন তো যে ব্যবসা কেন্দ্রিক বিষয়ে তুলা কিন্তু থেমে থাকবে না 2026। তুলাকে কিন্তু কেউ থামিয়ে রাখতে পারবে না, কারণ তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে লিমিটেশনটা কোথাও যেন পাল্টাতে চলেছে। লিমিটেশনটা যখনই পাল্টাবে আপনার ভালো থাকার প্রবণতা কিন্তু পাল্টাবে। লিমিটেশন যখন পাল্টাবে আপনি আরো বেশি ভালো থাকবেন। লিমিটেশন যখন পাল্টাবে আপনার ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত। এবং যারা এই যে কোচিং নিয়ে আছেন, টিউশনস পড়ান, সবাই তো আর চাকরি করে না, সবাই তো আর ব্যবসা করে না। কেউ কোচিং এ আছেন, টিউশনস পড়ান, কেউ সেলফ প্রফেশনে আছেন, হয়তো কোনো ল্যাবের সাথে কানেক্টেড, কোনো ল্যাব টেকনিশিয়ান, কোনো মেডিকেল ফিল্ডে রয়েছেন, কোনো ক্ষেত্রে ইন্স্যুরেন্স করে দেওয়ার কাজ করেন। So there are several profession.
বাট সেলফ প্রফেশন করছেন। তো যারা সেলফ প্রফেশন করছেন, you are connected with some self profession and doing your best, ভালো করার চেষ্টা করছেন, I believe, আমি বিশ্বাস করি যে আপনার এই সেলফ প্রফেশনাল ক্ষেত্রে অগ্রগতির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনার এই সেলফ প্রফেশনাল ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনার এই সেলফ প্রফেশন ক্ষেত্রে প্রচুর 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 গ্রোথ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। And it's for very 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 sure যে সেলফ প্রফেশনাল ক্ষেত্রে আপনার অগ্রগতি আমরা দেখতে পারবো, সেলফ প্রফেশনাল ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো, সেলফ প্রফেশনাল ক্ষেত্রে আপনার যে প্রোগ্রেসিভ জায়গাটা সেটা আমরা কিন্তু দেখতে পারবো। সো আমরা এগোবো, আমরা পিছনে দেখব না, আমরা এগোবো, তর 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 করে এগোবো এবং কনফার্ম এগোবো। ম্যারেজ লাইফের জায়গাটাও তুলার 2026-এ ভালো, তবে কিছু ডিভোর্স কিন্তু হয়ে যাবে। অনেকে আছেন যারা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছেন এবং অ্যাপ্লাই করার পর ওয়েট করছেন যে কবে ডিভোর্স হবে, কারণ কিছু কিছু ক্ষেত্রে এতটা ক্রিটিক্যাল, ডিভোর্স পাওয়াটাও কিছু কিছু ক্ষেত্রে খুব ক্রিটিক্যাল। আমার থেকে আপনারা বেটার জানেন যারা এই ধরনের সিচুয়েশন ফেস করছেন, যে সে হয় না, না খেতে পাচ্ছেন না গলা থেকে বের করে দিতে পারছেন, এমন একটা খুব কঠিন টাফ ফেজ এগুলো। এই জায়গা থেকে কিছু কিছু তুলা রাশির মুক্তি মিলবে। তবে তুলা রাশির আরো অনেক বিষয় আলোচনা করার আছে, আমি নক্ষত্র ভিত্তিক আলোচনায় আরো ডিটেলস আলোচনা করব। হতে পারে সেই ভিডিওটা 30 মিনিটের এক একটা, দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।